এত ভালোবাসা দিয়ে আমি কাউকে ধুলো তুলতে দেখিনি।
এক ঝাঁক প্রজাপতি উচ্ছল তরুণের ভিড়ে ছেলেটা একেবারে অপাঙ্ক্তেয়।
কবিতা থেকে ধার করে বলি, যতদূর বাংলা ভাষা ততদূর বাংলাদেশ, দেশ ছেড়ে নারী ছেড়ে।
সুখবর.com থেকে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। সাথে আছি আমি ইলা বিনতে ইউসুফ। এখন আমরা অবস্থান করছি বাংলাদেশ শিল্পকলা একাডেমির চিত্রশালা মিলনায়তনে। এখানে আজকে প্রচার করা হচ্ছে আবৃত্তি সংলাপ উত্তরের জানালায়। চলুন তাহলে দেখে আসি কি থাকছে আজকের উত্তরের জানালায়।
পথের ওপরে এক বাজ পড়া তাল গাছ খাড়া, পিছের জঙ্গল থিকা কোড়ালের শব্দ শোনা যায়। এই দেহ, এই দেহ এখনো লাইগা আছে চুলে নদীর ঘোলা মাটি জল, তেমনই আছে। জবা কুসুম তেলের গন্ধ শরীরের আনাচে কানাচে।
এক ঝাঁক প্রজাপতি উচ্ছল তরুণের ভিড়ে ছেলেটা একেবারে অপাঙ্ক্তেয়।
আবৃত্তি ও আবৃত্তি শিল্পের কথা বলতে গিয়ে উত্তরের জানালায় হতে ২০২২ সালের ২৩শে জুলাই থেকে প্রচারিত আবৃত্তি সংলাপ অনুষ্ঠান বিশ্বের উল্লেখযোগ্য বাংলা ভাষাভাষী সকল আবৃত্তি শিল্পীদের সাথে সংযুক্ত হয়েছে।
আমরা একটি সংগঠন যেটা আন্তর্জাতিকভাবে কানাডা থেকে পরিচালিত হয়, বাংলাদেশ, উত্তর আমেরিকা, কানাডার বিভিন্ন শহর থেকে আমরা এই প্ল্যাটফর্মটি পরিচালিত করি। আমাদের কোনো রাজনৈতিক উদ্দেশ্য কিংবা পরিভাষায় আমরা প্রকাশিত হতে চাই না এবং তা আমাদের উদ্দেশ্যও না। আমরা মানবতার কথা বলতে চাই, মানুষের কথা বলতে চাই। এবার সেই জায়গা থেকে আমাদের যেখানে অসঙ্গতি আমরা দেখি, আমি এবং আমার বন্ধুরা সেই জায়গা থেকে সোচ্চার হয়ে বলি। কবিতা থেকে ধার করে বলি, যতদূর বাংলা ভাষা ততদূর বাংলাদেশ, দেশ ছেড়ে নারী ছেড়ে প্রায় ৩০ বছরের কাছাকাছি আমি এবং আমার সাথে আছে ফ্লোরা সূচি এবং রেজা অনিরুদ্ধ, আমরা বাংলা নিয়ে কাজ করি। তো আমাদের এখানে অনেকগুলো সেগমেন্টে কাজ হয়, তার ভিতর আবৃত্তি প্রধানতম। যে যেখান থেকেই কাজ করছেন, কুড়িগ্রাম থেকে ক্যালিফোর্নিয়া, আমরা তাদেরকে ডেকে আনতে কিংবা যুক্ত করতে দ্বিধা করিনি।
বাংলাদেশের সর্বত্র, এমনকি পশ্চিমবঙ্গের Kolkata, Siliguri, Australia, Africa, Canada, Singapore, যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র হতে বাংলা ভাষাপ্রেমী অনেকেই যুক্ত আছেন আবৃত্তি সংলাপের এই পথ চলায়।
ভাবতে অবাক লাগছে যে বিদেশের মাটিতে থেকে আজকে আমি সবুজ রেজা অনিরুদ্ধ এখানে দাঁড়িয়েছি উত্তরের জানালাকে সেলিব্রেট করার জন্য।
আবৃত্তি সংলাপ উত্তরের জানালায় কথায় আড্ডায় কিছুটা সময় অনুষ্ঠানের ৫০তম সফল পর্বের উদযাপন উপলক্ষে বিশিষ্ট আবৃত্তি ও সংস্কৃতিপ্রেমী ব্যক্তিবর্গদের উপস্থিতিতে অনুষ্ঠানটি ছিল আরও প্রাণবন্ত।